আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার এক ফ্রেন্ড, সে বিদেশে পড়াশোনা করতে যাবে, যে কারণে আমরা চলে আসলাম একটি এজেন্সিতে কথা বলার জন্যে। মূলত australia এবং নিউজিল্যান্ড এই দুই দেশ নিয়ে কথা বলার জন্য আসছি। আসলে এই এজেন্সির নাম আমি মেনশন করব না, তাহলে এজেন্সির মার্কেটিং হয়ে যাবে বা প্রমোশন হয়ে যাবে। আমরা এজেন্সিতে এসে দেখতে পেলাম একটা অ্যাকোরিয়াম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে ছোট ছোট মাছগুলো আমার এত ভালো লেগেছে আসলে বলার বাহিরে। মাছগুলো খুবই সুন্দর, একেবারে পানিগুলো অনেক পরিষ্কার ছিল। তো যাই হোক, আমরা এজেন্সিতে অনেকক্ষণ বসেছিলাম। আমরা যার সাথে দেখা করব সে অনেক ব্যস্ত, কেননা এই মুহূর্তে australia নিউজিল্যান্ড যাওয়ার জন্য বাঙালিরা অনেক দৌড়াদৌড়ি করতেছে, অনেক ভিড় ছিল। আমার সামনে হয়তো বা কেউ নেই, কিন্তু ভিতরে অনেক ভিড়, অনেক মানুষ, সবাই এসেছে কাউন্সিল করার জন্য, কাউন্সিলরদের সাথে কথা বলার জন্য। তা আমরাও আসলে এসে বসে আছি অনেকক্ষণ যাবৎ। আমরা আসলে কোথায় আসছি, কোন এজেন্সিতে আসছি, আমরা আসলে নামটি এই মুহূর্তে বলতে চাচ্ছি না, কেননা তাহলে সেই এজেন্সির মার্কেটিং বা প্রমোশন হয়ে যাবে। আমরা চাই না আমরা ওই এজেন্সির মার্কেটিং বা প্রমোশন করি। যদি আমরা কোনো ভালো রেজাল্ট পাই সেক্ষেত্রে হয়তো বা আমরা তার নাম মেনশন করতে পারি। তো আপনারা যদি বন্ধুরা জানতে চান যে আমরা আসলে কী কী আলোচনা করলাম, কোন দেশে যেতে চাই, তারপরে কি কি রিকোয়ারমেন্ট, ডকুমেন্টগুলো কীভাবে বানাতে হবে। আর আমরা আসলে মাস্টার্স প্রোগ্রামের জন্য যেতে চাচ্ছিল, আমার যে ফ্রেন্ড সে মাস্টার্স প্রোগ্রামের জন্যে australia যেতে চাচ্ছিল। তো এই মাস্টার্স প্রোগ্রামে australia যেতে হলে আসলে কি কত টাকা লাগে, কি কি ডকুমেন্ট লাগে, কতদিন সময় লাগে এবং ইনটেক, কোন ইনটেকে সে যেতে আপনারা যাবেন, বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে করেন। আর আমি এই নিয়ে আরও কয়েকটি ভিডিও দিব যে আসলে কীভাবে ডকুমেন্টগুলো প্রসেস করতে হয়, প্রসেসিং করতে হয়। আপনারা জানেন যে ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ভিসা হয়ে যাবে।